প্রথাগতভাবে কখনো হাতে খড়ি হয়নি। শুধুমাত্র শিল্পকে ভালোবেসে মাটি দিয়ে নানান মূর্তি গড়তে গড়তে এখন পেশাদার শিল্পীদের মতো তৈরি করছেন প্রতিমা। নদিয়ার শান্তিপুরের তেইশ বছরের যুবক সৌম্যদীপ মণ্ডল এখন নানান মূর্তি তৈরি করে তাক লাগাচ্ছেন। দুর্গাপুজোর আগে তার ছোট্ট স্টুডিওতেও তাই ব্যস্ততা তুঙ্গে। একটা দুটো করে মূর্তি গড়েন এই শিল্পী। গ্র্যাজুয়েশন পাশ করেছেন সদ্য। এরপরে নিজের শিল্পত্বকে আঁকড়ে ধরে বাঁচতে চাইছেন এই শিল্পী।
চোখে দেখে আমি যেটা চোখে দেখতাম সেটা আমি নিজে চেষ্টা করতাম এবং সেই চেষ্টা করতে করতে এই জায়গায়। পেশাগতভাবে আমি এই মাটির কাজের সঙ্গেই যুক্ত আর আমি আঁকা শেখাই।
তার বাবা সন্দীপ মণ্ডল পেশায় একজন ইলেকট্রিক মিস্ত্রি। সংসারের হাল ধরতে চান একমাত্র ছেলে সৌম্যদীপ। গত চার বছর আগেই সে বিভিন্ন প্রতিমা তৈরির কাজ শুরু করেন। প্রথমে দু ফুট উচ্চতা ছাড়াও সাড়ে তিন ফুট উচ্চতার প্রতিমা তৈরি করেছিলেন। তার এই প্রতিমা পাড়ি দিয়েছিল রাজ্যের বিভিন্ন প্রান্তে। ছোট প্রতিমা, কিন্তু চাহিদা দিনে দিনে বাড়ছে। দিকে দিকে পরিচিতি পাচ্ছে তার ছোট্ট স্টুডিও। নানান দিকে পৌঁছে যাচ্ছে তার প্রতিমা। শুধু দুর্গা প্রতিমা নয়, সঙ্গে নানান মূর্তি তৈরি করছেন ভবিষ্যতের মৃৎশিল্পী সৌম্যদীপ। ছোটবেলা থেকেই বিভিন্ন আর্টের উপর ঝোঁক ছিল তার। স্কুল জীবনে যখন বাড়ি ফিরতেন, কুমোরপাড়ায় গিয়ে প্রতিমা তৈরি করা দেখতেন। এরপর কলেজে পড়াশোনা শুরু করেন, তাও সেই নেশার ঝোঁক কাটেনি তার। কুমোরপাড়ায় মৃৎশিল্পীদের তৈরি কাজ নিজের চোখে দেখে সেখান থেকেই শুরু হয় প্রতিমা তৈরি করার ইচ্ছে। গত চার বছর আগে শুরু করেন বিভিন্ন দেবদেবীর প্রতিমা তৈরি। এর আগেই অতি ক্ষুদ্র কালী প্রতিমা তৈরি করে নজর কেড়েছিলেন তিনি। এবছরও একটি ক্ষুদ্র কালী প্রতিমা তৈরি প্রায় করেই ফেলেছেন। আর সেই প্রতিমা এবার পাড়ি দেবে আবারও কলকাতার উদ্দেশ্যে। নদিয়া থেকে মাধব দেবনাথের রিপোর্ট, বাংলা জাগো।